আসসালামু আলাইকুম। আজকের একটা ছোট একটা ব্লগ নিয়ে এসেছি।
আর এই কসম থেকে বাঁচতে হবে। এরকম কথায় কথায় কসম করা চলবে না। দ্বিতীয় নাম্বার যে কসমে গুমুস, অর্থাৎ যে ঘটনা হয়ে গিয়েছে অথবা যেটা সামনে আছে উপস্থিত, এইরকম কোনো কিছু ঘটনা বলতে গিয়ে নিজে বানিয়ে কোনো কথাকে বানিয়ে তার উপরে কসম করে মানুষের সম্মুখে প্রকাশ করা, এই কসমের জন্য তার তওবার প্রয়োজন। কিতাবের মধ্যে লিখছেন যে এই কসমের জন্য তার তওবার প্রয়োজন, কিন্তু এর জন্য কোনো কাফফারা নেই, এর জন্য কোনো কাফফারা নেই। আর তিন নাম্বার যে কসম, সেই কসমটা হলো কসমে মুনআকিদা, অর্থাৎ কোনো জিনিস করা অথবা না করার উপরে কসম করা, যে আমি আগামীতে অমুক কাজটা করব, এই কাজের উপরে কসম করা, অথবা আমি আগামীতে অমুক কাজটা করব না, এই কথার উপরে কসম করা। যেমন কোনো ব্যক্তি যে কোনো হারাম কাজের সঙ্গে লিপ্ত হয়ে রয়েছে, কেউ জুয়ার সঙ্গে বা মদের সঙ্গে বা সুদের সঙ্গে, এগুলো তো একদম হারাম। তো সে কি করছে, এই কাজগুলোকে ছেড়ে দেওয়ার জন্য কসম করলো যে আমি আল্লাহর কসম করে বলছি আমি আগামীতে আর কখনো সুদ নেব না। বা এমনও হতে পারে যে আমি কসম করে বলছি আমি আগামীতে আর কখনো মিথ্যা বলবো না। বা কোনো কাজ করার জন্য, যে কোনো বন্ধু বা কোনো জায়গায় যাওয়ার জন্য সে কসম করছে যে আমি আল্লাহর কসম করে বলছি যে আমি অমুক জায়গায় আগামীতে যাব। এই যে কসমটা, এই কসমটা যদি কেউ ভঙ্গ করে তার জন্য কাফফারা আদায় করা ওয়াজিব, কাফফারা আদায় করতেই হবে, তাহলে সে গুনাহগার হবে। তো সর্বপ্রথম কাফফারা Allah রাব্বুল আলামিন তিনি Quran এর মধ্যে বলছেন, ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাত, যে সর্বপ্রথম এই কসমের কাফফারা হলো 10টা মিসকিনকে খানা খাওয়ানো। কেমন খানা? মধ্যম পন্থার খানা খাওয়ানো, যেমন খানা বাড়িতে খাওয়া হয়।
মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম, অথবা 10টা মিসকিনকে কাপড় পরানো, আও তাহরিরু রাকাবা, অথবা গোলাম আজাদ করা। সর্বপ্রথম কসমের কাফারা কি? হয় 10টা মিসকিনকে খানা খাওয়াও মধ্যম পন্থায়, নয়তো 10টা মিসকিনকে কাপড় পরাও, নয়তো গোলাম আজাদ করো। এখন গোলামের জামানা নেই, হয় 10টা মিসকিনকে খানা খাওয়াও, নয়তো 10টা মিসকিনকে কাপড় পরাও। যদি এর ক্ষমতা তোমার না থাকে তখন Allah রাব্বুল আলামিন আরো একটা রাস্তা তিনি বার করে দিয়েছেন, ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম। যদি তোমার খানা খাওয়ানোর ক্ষমতা না থাকে, যদি তোমার 10টা মিসকিনের কাপড় পরানোর ক্ষমতা না থাকে, তাহলে তোমার 3টে রোজা রাখতে হবে। 3টে রোজা রেখে কসমের কাফফারা আদায় করতে হবে। এটাই হলো Allah র হুকুম। অর্থাৎ আমরা যারা কসম করি, আমরা সর্বদা চেষ্টা করব কসম করা থেকে বেঁচে থাকা। আর যদি কখনো কসম করতে হয় তো সত্য জিনিসের উপরে কসম করা, আমি এই জিনিসটা আগামীতে করব, এই জিনিসের উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে, Allah র উপরে ইয়াকিন রেখে কসম করা, অথবা কোনো কাজের উপরে কসম কোন রকম ভাবে না করা যে হ্যাঁ আমি এই কাজটা করবো ইনশাআল্লাহ। এবার যদি পরিস্থিতি একেবারে অন্যরকম হয়ে যায় যে কসম না করলে কোনো উপায় নেই, সেক্ষেত্রে কসম করতে পারো, কিন্তু কসম করলে সে কাজটা আমার করতেই হবে। আর আমাদের মা বোনেরা কি করে থাকে যে কোনো রকম কোনো ঝগড়াঝাটি হলে, কোনো রকম কোনো কথা কাটাকাটি হলে কি করে, কোথায় ছেলের মাথায় হাত দিয়ে কসম করাচ্ছে, কোথায় হাতে হাত দিয়ে কসম করছে, বা বাবার নামে মায়ের নামে কসম করছে। এই সমস্ত কসমগুলো হলো পুরো ফালতু কসম, এর কোনো ধর্তব্য শরীয়তের মধ্যে নেই। এই জন্যে আমরা প্রত্যেকে এই কসম করা থেকে বেঁচে থাকবো এবং যদি কেউ কসম করি তাহলে সেক্ষেত্রে আমরা পরিপূর্ণ নিজের উপরে বিশ্বাস এবং Allah রাব্বুল আলামিনের উপরে ইয়াকিন রেখে, ভরসা রেখে আমরা সেই জিনিসের উপরে কসম করব। আমরা প্রত্যেকে এই দিকটা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।